বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রিয়েটিভ আর্ট স্কুল টাঙ্গাইল কর্তৃক আয়োজিত শিল্পাচার্য জয়নুল আবেদিনের একশো এগারোতম জন্মোৎসব কেন্দ্রিক যে আয়োজন, এই আয়োজনের সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল মতিন, উপস্থিত আছেন মুখ্য আলোচক হিসেবে বীর মুক্তিযোদ্ধা মণি খন্দকার, শিল্পাচার্য জয়নুল আবেদিন পদক দুই হাজার পঁচিশ যারা পেলেন অধ্যাপক ডাক্তার রতন চন্দ্র সাহা, মোহাম্মদ আব্দুল করিম, ইসমাইল হোসেন সেলিম, মোহাম্মদ শামীম আল মামুন, সোহানুর রহমান, মোহাম্মদ আব্দুল সবুর। মঞ্চে তারা উপস্থিত আছেন, কেউ হয়তো অনুপস্থিত। অভিভাবক বৃন্দ, অন্যান্য কর্মকর্তা বৃন্দ, স্নেহের কচিকাঁচা ছোট্ট বন্ধুরা এবং অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজন, এই আয়োজনের তাৎপর্য গুরুত্ব অপরিসীম। আমাদের স্রষ্টা আল্লাহ পাক তার নিজেকে প্রকাশ করেছেন তার সৃষ্টির মধ্য দিয়ে। আল্লাহ নিজেও একজন আর্টিস্ট, পৃথিবীর শ্রেষ্ঠ আর্টিস্ট। এত চমৎকার করে এই পৃথিবীকে আর্ট করেছেন, পৃথিবীকে সৃষ্টি করেছেন। প্রকৃতিতে যা কিছু দেখা যায় সব কিছুই তার সৃষ্টি, সব তার সৃষ্টি। কি সুন্দর করে তিনি সৃষ্টি করেছেন গাছপালা, পশু পাখি, মানুষ, আসমান, জমিন, তারপরে মাছ, কত প্রকারের মাছ, এগুলো কিন্তু তার সৃষ্টি। তাহলে আল্লাহর যে মানসিকতার বহিঃপ্রকাশ ঘটেছে তার এই সৃষ্টির মধ্য দিয়ে। আল্লাহকে নিজে আল্লাহ নিজেকে প্রকাশ করেছেন তার এই নানা প্রকারের সৃষ্টির মধ্য দিয়ে, এবং তার কিছু গুণ মানুষের মধ্যে তিনি দিয়েছেন। তাই মানুষের মধ্যেও কিছু সৃষ্টিশীলতা দেখা যায়। প্রকৃতি যেখানে শেষ, মানুষের সেখানে শুরু।
কথাগুলো একটু জটিল মনে হচ্ছে বোধহয়। তো আমরা নানাভাবে নিজেদেরকে প্রকাশ করতে চাই, আমরা কোনো ঘটনাকে প্রকাশ করতে চাই, কোনো বিষয়কে প্রকাশ করতে চাই, আমাদের ভাবনাগুলোর প্রকাশ করতে চাই। সেটা মানুষও নানাভাবে প্রকাশ করে থাকে, বলার মধ্য দিয়ে, লেখার মধ্য দিয়ে, কেউ আবার চিত্রাঙ্কনের মধ্য দিয়ে। আমরা বলে থাকি যে ভাষা শুধু আন্তর্জাতিক ভাষা, যেমন ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা, তারপরে অ্যারাবিক একটা আন্তর্জাতিক ভাষা, বাংলাও একটা আন্তর্জাতিক ভাষা। যখন বর্ডার ক্রস করে একটা ভাষা, তখন সেটা আন্তর্জাতিক ভাষায় পরিণত হয়। ফ্রেঞ্চ আন্তর্জাতিক ভাষা, এরকম বেশ কয়েকটি ভাষা আছে আন্তর্জাতিক ভাষা। তদ্রূপ এই যে চিত্রকল্প, চিত্রশিল্প, পেন্টিং, এটাও একটা আন্তর্জাতিক ভাষা। আমি ওগুলোর উদাহরণ এনেছি। এই যে চিত্রাঙ্কন, এটাও কিন্তু একটা ভাষা। যেমন বাংলাদেশের কেউ যদি অন্য কোনো দেশে যায়, সে যদি ওই দেশের ভাষা না জানে, ওই দেশের মানুষ বাংলা জানে না, তাহলে এর যে প্রয়োজনীয় কোনো কিছু সে যদি অঙ্কন জানে, তাহলে কাগজে কলম দিয়ে বা কোনো কিছু দিয়ে সে এঁকে যদি দেখায় বাস গাড়ি আঁকালো, তার মানে সে বাস কোথায় পাওয়া যাবে, হোটেলের চিত্র আঁকালো, হোটেল কোথায় পাওয়া যাবে, তারপরে রুটির ছবি আঁকালো, রুটি কোথায় পাওয়া যাবে, তার মানে সে ক্ষুধার্ত। এভাবে কোনো কিছু না বলেও বলা যায়, সেটা হলো চিত্রাঙ্কন। তার মানে হলো এই যে অঙ্কন, এই অঙ্কনও আন্তর্জাতিক ভাষা। অর্থাৎ ইংরেজি একজন নাও বুঝতে পারে, বাংলা নাও বুঝতে পারে, অন্য কোনো ভাষাই বুঝলো না। এমনকি হতে পারে সে বোবা, শব্দ শোনে না, বলতেও পারে না। তাকেও যদি কেউ বুঝাতে চায় যে আমি এই চাই, আমি হোটেল খুঁজছি, তাহলে হোটেলের ছবি আঁকিয়ে যদি তাকে দেখানো যায়, সে আবাও করে হলেও দেখিয়ে দিবে। তার মানে হলো এই অঙ্কনের মধ্য দিয়ে আমরা আমাদেরকে প্রকাশ করতে পারি। এই চিত্রাঙ্কনের গুরুত্ব অপরিসীম। আমাদের দেশ হয়তো ওইভাবে বিষয়টাকে গুরুত্ব দেয় না, কিন্তু আন্তর্জাতিকভাবে এর গুরুত্ব অপরিসীম। এগুলো একজন মানুষের মানসিকতার বহিঃপ্রকাশ ঘটায়। সে সব কথা কথায় বলা যায় না।
মনের ভাব সবসময় কথায় বলা যায় না, প্রকাশ করে শেষ করা যায় না। তখন যতটা করা যায় অঙ্কনের মধ্য দিয়ে, চিত্রাঙ্কনের মধ্য দিয়ে যেটা প্রকাশ করা যায় যতটা কাছাকাছি, বলে কখনো সব পুরোপুরি বোঝানো যায় না। তাই কারোর প্রকাশ ঘটানোর জন্য এই চিত্রাঙ্কন একটা আশ্রয়, একটা মাধ্যম, এটা একটা থেরাপিও বটে। আপনারা জেনে থাকবেন যে চিকিৎসা নানা প্রকারের আছে, তার মধ্যে এই অঙ্কনও একটা থেরাপি, আর্ট থেরাপি বলা হয়। যেমন মিউজিক থেরাপি, মন খারাপ হলে যেমন গান শুনলে মন ভালো হয়ে যায়, তাই মিউজিক থেরাপি। আবার ঘুমোতে যদি ঘুম না ধরে তাহলে গান শুনতে শুনতেও দেখা যায় যে ঘুমানো যায়, ঘুমকে ঘুম আসে, মানুষ এই গান শুনে শুনে ঘুমোতে যায়। আমিও মাঝে মধ্যে এই কাজ করি। তো এই যে চিত্রাঙ্কন, এটাও এক ধরনের থেরাপি, এক ধরনের চিকিৎসা। তারপর এর সামাজিক গুরুত্ব আছে, ঐতিহাসিক গুরুত্ব আছে, এর অর্থনৈতিক গুরুত্ব আছে। দেখা যায় যে অনেক পেন্টিং আছে যেগুলো কোটি কোটি ডলারে বিক্রি হয়, যেমন রোদ্দেলা, পিকাসো, মাইকেল অ্যাঞ্জেলো, তারাও কিন্তু এই পেন্টিংও করেছেন। তারপর আমরা মোনালিসার পেন্টিং এর খবর জানি যে লিওনার্দো দা ভিঞ্চি, তাই তো নাকি? মোনালিসাকে এঁকেছেন লিওনার্দো দা ভিঞ্চি। তো এইটা পৃথিবীর শ্রেষ্ঠ পেন্টিং বলা হয়। এই যে এক সময় ছিল না, এই লেখার কোনো মাধ্যম ছিল না, তখন মানুষ নানান কিছু আঁকি ঝুঁকি করে তাদের মনের ভাব প্রকাশ করতো। তার মানে হলো এই অঙ্কনের ঐতিহাসিক গুরুত্বও আছে, একটা সময়কে প্রতিনিধিত্ব করে। আমরা জানি যে অনেক সময় লেখা নেই, আক্ষরিকভাবে লেখা নেই, কিন্তু কোনো চিত্র অঙ্কন করা আছে যার মাধ্যমে ওই সময়ের বিষয়টা জানতে পারি, তার ঐতিহাসিক গুরুত্ব থাকে। আমাদের যে শিল্পাচার্য জয়নুল আবেদিন, তিনি অনেক গুরুত্বপূর্ণ অনেক ছবি এঁকেছেন যেগুলোর মাধ্যমে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করেছেন। দুর্ভিক্ষের ছবি অঙ্কন করেছেন, দেখা যায় যে কাক, পশু মানুষের মাংস খাচ্ছে। একটা সময়ের সেই সেই দুর্ভিক্ষ, এটাকে তিনি এই তার হাতের তুলি দিয়ে নিপুণভাবে তিনি সেগুলো অঙ্কন করে একটা সময়কে তুলে ধরেছেন, যার মধ্য দিয়ে সারা পৃথিবী পৃথিবী জানতে পেরেছে। তাই এর গুরুত্ব অপরিসীম। তাই আমাদের শিল্পকলা একাডেমি আছে, তার মাধ্যমে বিভিন্ন আয়োজন করা হয়। সরকারিভাবে নানা সময়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়কে উৎসাহিত করা হয় ছাত্রছাত্রীদেরকে অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে। কিন্তু এরপরও এটা ওইভাবে তেমন গুরুত্ব পায় না। কিভাবে পায় না? যেমন আমি একটা কলেজের প্রিন্সিপাল, আমার কলেজে তুই আসে, সরকারিভাবে নির্দেশনা আসে যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা এসবের আসে, কিন্তু প্রতিযোগিতায় যে যাবে সেই চিত্রাঙ্কনটা শেখাবে কে? তাহলে তো স্কুল কলেজে এই অঙ্কন শিল্পে যার অভিজ্ঞতা আছে, যেমন আব্দুল মতিন স্যার, উনি ক্রিয়েটিভ আর্ট স্কুল করেছেন, ওখানে তো সবাই যায় না, সেখানে যাওয়া উচিত। এরকম প্রত্যেকটি স্কুলে, প্রত্যেকটি কলেজে এই থাকা উচিত, অঙ্কন অঙ্কনের শিক্ষক থাকা উচিত। যেমন কলেজগুলোতে নাই, স্কুলে আছে কিনা আমি পুরো জানি না, সব স্কুলে আছে কিনা, কলেজগুলোতেও থাকা উচিত, যাতে এই এটা অঙ্কন, পেন্টিং অঙ্কন, এটা যেন ছাত্রছাত্রী শিখতে পারে। শিখতেই পারলো না, তাহলে প্রতিযোগিতায় যাবে কিভাবে? এটা একটা অদ্ভুত ব্যাপার। তাই আমি আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুরোধ করব সরকারকে, সরকারকে আহ্বান করব যেন কলেজগুলোতেও পেন্টিং এর শিক্ষক নিয়োগ দেওয়া হয়, যাতে এই প্রকাশের অন্যতম অন্যতম শক্তিশালী মাধ্যম যেন আরো গুরুত্ব পায়। স্নেহের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের আর ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। মানুষ বড় হয় তার চিন্তার সমান। এই যে শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে একটা পয়েন্ট বলতে চাই। যখন স্কুলে ভর্তি করে দেওয়া হলো জয়নুল আবেদিনকে, তিনি তার ওই গতানুগতিক লেখাপড়া তো ভালো লাগতো না, উনি মনোযোগ দিয়ে স্কুলে যেতেন না, পড়তেন না। উনি কি করেছিলেন, বন্ধু বান্ধবদেরকে নিয়ে পালিয়ে কলকাতায় আর্ট স্কুল দেখতে গেলেন। ওইটা দেখে এসে, আচ্ছা দেখে আসার পর বিশেষ করে তার মা যখন দেখলেন যে আমার এই ছেলে তো অন্য কিছু পড়তে চায় না, ওর ঝোঁক যেহেতু, সম্মানিত অভিভাবক, আপনাদের উদ্দেশ্য বলতে চাই কথাটা, যখন জয়নুল আবেদিনের মা দেখলেন তার ছেলের ঝোঁক বা তার ছেলের ইচ্ছে এই ইয়ের দিকে, চিত্রাঙ্কনের দিকে, পেন্টিং এর দিকে, তাই সেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের মা তার অলংকার বিক্রি করে তার ছেলেকে কলকাতার আর্ট স্কুলে ভর্তি করে দিলেন।
কথা বুঝতে পেরেছেন? এই যে মা, সেই মা বুঝতে পেরেছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের সেই ছোট্টবেলার যে আকাঙ্ক্ষা, যে ওর মনন, ওর চিন্তা ভাবনা হলো এই আর্টের দিকে। তাই মা বুঝে, তাই আমি মনে করি জয়নুল আবেদিনের চেয়ে বড় শিল্পী হলো তার মা, যিনি এই আর্টের পেন্টিং এর গুরুত্ব বুঝেছিলেন বলেই তিনি তার অলংকার বিক্রি করে তার ছেলেকে সেই কলকাতার আর্ট স্কুলে ভর্তি করে দিলেন। তারপর বাকিটা আপনারা জানেন, যেখান থেকে গ্রাজুয়েশন করলেন। তারপর আজকের বাংলাদেশ, কিন্তু ওই সময় পূর্ব পাকিস্তান ছিল। এখানে আজকে ঢাকা ইউনিভার্সিটির যে চারুকারু, যে চারু কলা যে আছে, এই অনুষদের প্রতিষ্ঠাতা এই শিল্পাচার্য জয়নুল আবেদিন। তিনি আধুনিক যে শিল্পকর্মের জনক, বাংলাদেশের এই যে আধুনিক যে চিত্রাঙ্কনের যে চিত্র শিল্পের যে যাত্রা, এর জনক এই শিল্পাচার্য জয়নুল আবেদিন। আজকের এই দিনে এই মহান শিল্পী, যিনি আন্তর্জাতিকভাবে পরিচিত, বিখ্যাত, খ্যাত, সেই জয়নুল আবেদিনের রুহের মাগফিরাত কামনা করছি। আর আজকের এই আজকে তার এই আজকে যেহেতু আজ তার একশো এগারোতম জন্মদিন, তার এই জন্মদিনে তাকে স্মরণ করছি পরম শ্রদ্ধায়, জাতির অন্যতম শ্রেষ্ঠ সন্তান এই শিল্পাচার্য জয়নুল আবেদিন। আর স্নেহের ছাত্রছাত্রীরা, যারা তোমরা পেন্টিংয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছ, এই ফার্স্ট সেকেন্ড থার্ড থার্ড হওয়াটাই বড় কথা নয়, তারপরে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারো নাই, তোমাদেরকেও উৎসাহিত করছি, তোমরা হাল ছাড়বে না, চালিয়ে যাও এই অঙ্কন। এবং এমন হতে পারে তোমাদের মধ্য থেকেই আবার জয়নুল আবেদিন তৈরি হতে পারে, বা তার চেয়ে আরো বড় শিল্পী, যে দেশ দেশমাতৃকার এই বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে এবং বাংলাদেশকে পৃথিবীর আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরবে পেন্টিং এর মাধ্যমে। সেই কামনা করছি। তোমরা বড় হও, সুন্দর বাংলাদেশ গড়ো এবং তোমরা সুনাগরিক হও, সেই কামনা করছি। আপনারা সবাই ভালো থাকুন। আর এই যে এই আয়োজন যারা করছেন, তারা শুধু নেপথ্যেই থেকে যান। এই যে আব্দুল মতিন সাহেব, উনি টাঙ্গাইলের যে শিল্পী বাচ্চাদেরকে যে আর্ট শেখাচ্ছেন, চিত্রাঙ্কন শেখাচ্ছেন, টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই যে তালহাল মাহমুদ খান, তিনি সে অনেক আগে থেকে এই বিভিন্ন প্রকার শিল্পকর্মের সাথে এই সাংস্কৃতিক সাংস্কৃতিক যে অনুষ্ঠান, বাংলাদেশের সংস্কৃতিকে তুলে ধরবার জন্যে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি আর কোনো পেশায় আছেন বলে আমার জানা নেই। শিল্প সংস্কৃতি নিয়েই, ঐতিহ্য নিয়েই উনি ব্যস্ত আছেন। তাকে আমাদের বিশেষভাবে, তার জন্য বিশেষভাবে আমরা একটা হাততালি দিতে পারি তালহাল মাহমুদ খানের জন্য। আজকে এই যে এই অঙ্গনটা আজকের এই আয়োজন করার জন্য খন্দকার নিপন সাহেব, যিনি আজকের এই আয়োজন করার জন্য যে ব্যবস্থা করে দিয়েছেন এই সুন্দর এই অডিটোরিয়াম দিয়ে, তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারের, অনেক মূল্যবান কথা বললেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই।